বেশ কিছুদিন আগে দক্ষিণ দিনাজপুর বালুরঘাট ব্লকের শিবরামপুর এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে ভারত সরকার বিএসএফ এর মাধ্যমে উন্মুক্ত জায়গা ঘেরার ব্যবস্থা করেছিলেন, আর সেই কারণেই বাংলাদেশ থেকে বিজিবি কাঁটা তারের ঘেরাও দিতেও বাধ্য হয়। আর সে কারণেই দুই পক্ষের মধ্যে বিভিন্ন সময় ফ্ল্যাট মিটিং বসে। পরবর্তী সময়ে কাজ বন্ধ থাকলেও আজ দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের বিধায়ক অর্থবিদ অশোক লাহিড়ী সেই গ্রামে পৌঁছে এলাকাবাসীর সাথে দেখা করেন এবং আশ্বাস দেন তেমন চিন্তার কোনো বিষয় নেই। নশো মিটারের মধ্যে কাঁটা দেওয়ার কথা থাকলেও বাংলাদেশের দাবি অনুযায়ী কিছু অংশ ঘেরাও দিতে পারবে ভারতীয় বিএসএফ। পাশাপাশি তিনিও জানান এই বিষয় নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কিছু কারণ নেই, সবকিছু দুই পক্ষের আলোচনা দ্বারা মিটে যাবে।
তাছাড়া তো
মুখের সঙ্গে কথা বলবেন।
ধান নাড়ে,
কি ধান গাড়ি?
ধান লাগে, সিদ্ধ ধান নাড়ে।
হ্যাঁ, সিদ্ধ ধান। কি চাল এটা?
সাদাই এটা।
এই জায়গাটাকে নিয়েই গন্ডগোল হচ্ছে।
ভিতরে গাছ টাছগুলো
গাছগুলো পড়ে রয়েছে না, এইটাই ওরা কেটে এখান থেকে একটা, এই যে যেটা আমাদের শেষ হয়েছে এখান থেকে ওরা ঘুরিয়ে নিয়ে
হুম,
হ্যালো,
গেছে, মাঝখানে গাছগুলো পড়ে
এই যে এদিকে দেখো, আসলে যে বাম্বু গেটের এদিকে।
চলবেন।
এইখানে ধান নাড়ে,
কি ধান গাড়ি?
ধান লাগে, সিদ্ধ ধান নাড়ে।
হ্যাঁ, সিদ্ধ ধান। কি চাল এটা?
স্বর্ণ।
স্বর্ণ।
সাদাই এটা।
এই জায়গাটাকে নিয়েই গন্ডগোল হচ্ছে।
ভিতরে গাছ টাছগুলো
গাছগুলো পড়ে রয়েছে না, এইটাই ওরা কেটে এখান থেকে একটা, এই যে যেটা আমাদের শেষ হয়েছে এখান থেকে ওরা ঘুরিয়ে নিয়ে
হুম,
হ্যালো,
গেছে, মাঝখানে গাছগুলো পড়ে।
এই যে এদিকে দেখো, আসলে যে বাম্বু গেটের এদিকে।
দেশে রাজনৈতিক পরিস্থিতি উত্তাল, তার জন্য আমার এই বিধানসভা কেন্দ্র, এখানে গ্রামবাসীরা রয়েছেন, এরা কেমন আছেন কি আছে সেটা জানার জন্য। আর এটা আপনি জানেন, আপনারা সবাই জানেন যে ভারত সরকারের নীতি যে সীমান্তে এই কাঁটাতারের বেড়া দিতে হবে। এই কাঁটাতারের বেড়া নিয়ে আমরা শুনেছি যে নাকি এখানে কিছু গন্ডগোল হয়েছে। শিবরামপুরে একটা আদিবাসী পাড়া আছে, ওখানে কিছুটা ওই ছশো মিটার মতো একটা সোজা বানালে ওরকম হতো, কিন্তু গ্রামটাকে যদি ভেতরে নিতে হয় কাঁটাতারের, তাহলে ওর দূরত্ব বেড়ে যায় নশো কিছু মিটার।
তো বাংলাদেশ সরকার এবং ভারত সরকারের দুজনেরই একমত যে ইন্টারন্যাশনাল বর্ডারের তো ইন্টারন্যাশনাল বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডারে দেড়শো মিটারের মধ্যে কোনো কনস্ট্রাকশন করা যাবে না। তো এই গ্রামটিকে নেওয়ার জন্য যে ওই একটু ঘুরিয়ে করা হয়েছে, তাতে কোনো কোনো জায়গায় দেড়শো মিটারের একটু কম হয়ে গেল। তো এতে চিন্তিত হবার কিছু নেই। আমি কমান্ডার সাহেবের সঙ্গে কথা বললাম, অফিসারদের সঙ্গে কথা বললাম, ওরা বলছেন যে এটা বাংলাদেশ সরকারের ওদের যে রয়েছে রক্ষীরা এবং বিএসএফ, এরা আলোচনা করে এসে সুরাহা করবে। দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তাল।
সাদা এটা।
এই জায়গাটাকে নিয়েই গন্ডগোল স্যার।
গোপাল স্যার, মুখের সঙ্গে একটু কথাটা বলো।